হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো কচু পাতা ভাজা। তোমরা ভর্তা বলতে পারো, ভর্তার মতনই। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে কতগুলো কচু গাছ। এই কচু গাছ থেকে কচু পাতাগুলো আমার বর তুলে নেবে। আমার বরকে বলছিলাম এই যে কচু পাতা তুলে আনতে, সেজন্য এই যে কচু পাতাগুলো তুলে আনতে গেছে। আমি এখন শ্বশুর বাড়িতেই আছি, তাই এখন থেকে আমি রান্না করব। প্লিজ তোমরা কষ্ট করে একটু দেখে নিও। আমাদের বাড়ির পাশে অনেক কচু শাক বন্ধুরা, তোমরা কে কে খাবে চলে এসো। এবার কচু পাতাগুলো তুলে নেবে। এই দেখো বন্ধুরা, কতগুলো কচুর পাতা তুলে নিয়ে এসেছে আমার বর।
হাতটা দেখো, হাতটা দেখো।
এবার এই কচুর পাতাগুলো কেটে নেব, তোমরা সবাই দেখতে থাকো। কচুর পাতাগুলো তো পরিষ্কারে থাকে, তবুও ভালো করে পোকামাকড় দেখে নিয়ে কচুর পাতাগুলো কুচি কুচি করে কেটে নেব। তোমরা যারা যারা সবসময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো, তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। তোমরা প্লিজ অ্যাড সহ আমার পুরো ভিডিওটি বা রেসিপিটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর কচুর পাতা খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। আর একদম স্কিপ না করে দেখতে থাকো। কচুর পাতাগুলো কেটে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কচুর পাতা কিন্তু খুবই চুলকায়, সেজন্য হাত দিয়ে বেশি নাড়ানাড়ি করা যাবে না। কড়াইতে আগেই জল দিয়েছি অল্প একটু। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা কচুর পাতাগুলো দিয়ে দেব। তোমরা চাইলে কচুর পাতাগুলো না ভাপিয়েও রান্না করতে পারো।
আর এভাবে কচুর পাতাগুলো সিদ্ধ করেও রান্না করা যায়, তবে খেতে ভালোই লাগে। হাই আছে 3-4 মিনিট জাল করে ফিরে আসলাম। এই দেখো বন্ধুরা, কচুর পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার কচুর পাতাগুলো নামিয়ে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি করে সর্ষের তেল, কারণ কচুর পাতায় একটু বেশি সর্ষের তেল দিলে ভালো হয়। এবার এখানে বেশি করে নিয়েছি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, আর বেশ অনেকটাই নিয়েছি রসুনের কোয়া। রসুনের কোয়া শিলনোড়ায় থেতো করে নিয়েছি। আর নিয়েছি একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি। এবার তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে হালকা ভেজে নেব। পেঁয়াজ, রসুনের কোয়া, লঙ্কা হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সামান্য একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে হালকা ভেজে নেব। বন্ধুরা, এখানে কচুর পাতার গলায় চুলকোয়, সেজন্য একটু বেশি করে লঙ্কা দিতে হবে। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। কচুর পাতাগুলো দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কচুর পাতাগুলো মিডিয়াম টু লো আছে, কচুর পাতাগুলো একদম শুকনো শুকনো করে ভেজে নেব। প্লিজ তোমরা সবাই দেখতে থাকো, যতক্ষণ না শুকনো শুকনোভাবে ভাজা ভাজা হয় ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়তেই থাকবো। বন্ধুরা, অনবরত কিন্তু নাড়তেই থাকতে হবে, তা না হলে কড়াইতে লেগে যেতে পারে। এভাবে একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নেব। দেখতে থাকো তোমরা সবাই। কচুর পাতা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। কচুর পাতার মধ্যে একটুখানি লেবু রস দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেলে জাল অফ করে দেব। সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দিয়েছি। কচুর পাতা ভাজা রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। তোমরা এভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে এভাবে রান্না করলে কচুর পাতা একদম গলায় চুলকোবে না, ধরবেও না।
বন্ধুরা, এই কচুর পাতা ভাজা খেতে দারুণ হয়েছে। আর এই কচুর পাতা ভাজা রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, বাই বন্ধুরা।